হ্যালো বন্ধুরা, welcome to our another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন আছি ছাদে, মাসি তারা এসেছে, মাসি ভাই ওরাও ছাদে আসছে, মা আবুকে নিয়ে আসছে। এই যে মাসিও চলে এসেছে, ভাইও চলে এসেছে ছাদে। তো একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করে কথা বলি, আড্ডা দিই, তারপর নিচে গিয়ে লাঞ্চ করবে ওরা। আমাদের লাঞ্চ হয়ে গেছে, ওরা আস্তে আস্তে একটু দেরি হয়েছে, তো আমরা লাঞ্চ করে নিয়েছিলাম। তো মাসি তারা বলেছে যে একটু পর খাবে, তো এখন একটু হাঁটাহাঁটি করছে ছাদে, করে তারপর নিচে গিয়ে খাবে। ওরা নাকি লাঞ্চ একটু দেরিতেই করে, তাই ওরা পরে খাবে। এই যে আমরা নিচে চলে এলাম। তো মাসি তারা এখন লাঞ্চ করছে, আমি আবুকে নিয়ে বসে আছি, মা সার্ভ করছে। তো ওরা লাঞ্চ করার পর চলে যাবে। আমি আবার ইভিনিংয়ে একটু বের হব, তোমরা দেখতে থাকো কোথায় যাই। ইভিনিং বন্ধুরা, তো এখন আমি রেডি হব। রেডি হয়ে আমি কিছু স্কুল ফ্রেন্ডের সাথে দেখা করবো, অনেকদিন হয়ে গেলো দেখা হয় না। তো এখন একটু যাব, দীপাংশুকে নেব না, মার কাছে রেখে যাবো, আমি একেই যাব। ঠিক আছে, রেডি হয়ে তোমাদের সামনে আসছি। এই যে আমি রেডি হয়ে গেলাম, এখন বের হয়ে যাব। দীপাংশুকে লুকিয়ে বের হতে হবে, তো ওকে লুকিয়ে বের হয়ে গেলাম।
বের হয়ে গেলাম,
এখন যাচ্ছি, অন্ধকার, তার জন্য তোমরা বুঝতে পারছো না।
যাচ্ছি।
চলে আসলাম সিটি সেন্টারে। এই যে ওরা সবাই চলে এসেছে, আমি সবাই লাস্টে এসেছি। তো এখন বসে গল্প করছি, মানে অনেক আগের কথা, মানে অনেক মেমোরি, এগুলো নিয়ে গল্প হচ্ছে। সবাই একসাথে হলে যা হয় আর কি, খুবই এনজয়।
হয়েছিল। ইভিনিংটা এত ভালো কেটেছিল, মানে কিছু।
কি যে বলবো তোমরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। শুইলে পাওয়ার উপরে পাও তুলে দিব। আপডেট ভার্সন। আমার ফটো সেশন চলছে। অ্যাকচুয়ালি কোথাও গেলে সবাই মিলে যদি একটা ফটো তুলে রাখা হয় তাহলে এটা মানে অনেক বছর পরেও দেখলে আজকের দিনটার কথা মনে পড়বে। তো ফটো তোলাটা মাস্ট, সবাই ফটো তোলা নিয়ে ব্যস্ত। এই যে আমিও ফটো তুলে এসে এখানে বসলাম, ওই দেখো তারা ফটো তুলছে।
এখন চলে গেলাম আমরা সবাই মিলে ডিনার করতে একটা রেস্টুরেন্টে। তো ডিনার করার জন্য ঢুকছি।
সবাই একসাথে ওইখানে তোমরা মিডলে হয়ে গেছে, এদিকে ঠিক আছে।
আমরা কোথাও যাওয়া মানে সবাই মিলে, মানে এখানে যতজন আছে সবার মাথা গরম হয়ে যাবে, এত বকবক এত বকবক চলছে। মানে আমরাই মনে হয় এখানে সবচেয়ে বেশি বকবক করছি, আর বাকি সব চুপচাপ আছে, একমাত্র আমরাই আছি বকবক করার মতো। এই বকবক করেই চলছি করেই চলছি সবাই, মানে অনেক দিন পরে দেখা হলে যা হয় আর কি। আর এই যে আমাদের ডিনার চলে এসেছে, ফ্রাইড রাইস, তারপর বাটার চিকেন আর চিকেন কষা, স্যালাড, এটা চলে এসেছে। তো আমাদের খাওয়াও কমপ্লিট হয়ে গেছে, ডিনার কমপ্লিট। তো এখন আমরা সবাই বের হয়ে যাচ্ছি। বের হয়েও আমরা কতক্ষণ ফটো তুললাম, কারণ ফটো আমরা মেয়েরা যেখানেই যাই এখানেই সেলফি ফটো তুলতে বেশি পছন্দ করি। তো এই জন্য আমরা আবার এখানে দাঁড়িয়ে কতক্ষণ ফটো তুললাম, তারপর বাড়িতে চলে যাব। এই যে আমরা অটোতে উঠে গেছি, এবার বাড়িতে চলে যাচ্ছি। বাড়িতে চলে আসলাম।
বন্ধুরা, বাড়িতে চলে আসলাম। এখন একটু ফ্রেশ হলাম। ফ্রেশ বলতে একটু স্নান করেছি, প্রচণ্ড গরম লাগছিল, তো স্নান করে ফ্রেশ হয়ে আসলাম। তো ভালোই মজা হলো, ডিনার তো বাইরে থেকেই করে এলাম। সো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। So tata. আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবে সবার আগে ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। So bye bye.